ইন্না মাসালা ঈসা, নিশ্চয়ই ঈসার মিসাল হইলো, তাকে যে সৃষ্টি করছি তার মিসাল হইলো ইনদাল্লাহ, আল্লাহর কাছে, কামাসালি আদম, আদমকে যে আমি সৃষ্টি করছি ঈসা ওইরকমই সৃষ্টি হয়েছে। ঈসা আল্লাহর সন্তান না বা স্বয়ং আল্লাহ না, সেও মানুষ। আল্লাহ বলছেন আদমকে যেরকম বানাইছি তাকেও সেরকম বানাইছি। খলাকাহু মিন তুরাব, তাকেও আমি মাটি থেকে সৃষ্টি করছি আদমকে। সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন, এরপর বলছি হয়ে যাও, অমনি হয়ে গেছে। ঈসার সৃষ্টিও তার মতো, মাটির মতো। কারণ তারা দাবি করছিল ঈসা আলাইহিস সালাম স্বয়ং আল্লাহ বা আল্লাহর পুত্র। এই জন্য আল্লাহ এই আয়াত বর্ণনা করছেন। আমাদের সমাজে কি এই ঘটনা আছে কিনা? আছে। এক পার্টি দাবি করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি বলে, বলে সে কোরআনটা কি পুরো ইসলামের বিধানটা কি উল্টাই দিতে চায়। আল্লাহ বলছেন সমস্ত মানুষকে আমি মাটি দ্বারা সৃষ্টি করছি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি থেকে সৃষ্টি করছি। অনেকগুলো জায়গা আছে তুরাব, এই এখনো বললো আল্লাহ ঈসা আলাইহিস সালাম সম্পর্কে। আল্লাহর রাসূলকেও আল্লাহ মাটি দ্বারাই সৃষ্টি করছেন। যদি তিনি নূর দ্বারা হইতেন তাহলে আমরা বলতে পারতাম যে আল্লাহ তাকে তুমি নূর দ্বারা পাঠাইছো, আমাদের মাটি দ্বারা, মাটি হলো দুর্বল, দুর্বল মানুষের কেমনে নূরের অনুসরণ করবো আমরা? সে যারা করছে আমরা পারবো না। অথচ আল্লাহ বললেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি মুমিনদের প্রতি রহম করছি যে তাদের থেকেই তাদের রাসূল বানাইছি। আল্লাহ বলছেন পৃথিবীতে যদি ফেরেশতা থাকতো আর তারা যদি সুন্দরভাবে বসবাস চলাফেরা করতো তাহলে ফেরেশতাই রাসূল হিসেবে পাঠাতো। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, কিন্তু আনজালনা, আল্লাহ বলছেন তার কাছে যে পাঠাইছি এটা হলো নূর। কোরআন হলো হুদা ওয়া নূর, এই জন্য নূরে নূরান্বিত হয়ে গেছেন। আল্লাহর নূর তিনি প্রাপ্ত হয়েছেন, মাটির তৈরি তিনি আল্লাহর নূর প্রাপ্ত হয়েছে। এই লাইটটা কি আলোর তৈরি না, এটা কাঁচ বা বিভিন্ন জিনিস দিয়ে বানাইছে। যখন আলোটা জ্বলে তখন পুরোটা নূরান্বিত হয়ে যায়, আলোকিত হয়ে যায়, তাই না? আল্লাহর রাসূল তিনি মানব, তিনি মানুষ, কিন্তু আল্লাহর মনোনীত আল্লাহর রাসূল, তার কাছে এই নূর নাজিল হয়েছে, যার কারণে তিনি নূরে নূরান্বিত।
অনেকে তো বলে যে রাসূল, অনেকে বলে রাসূল।
রাসূল জীবিত। সেটা হলো এইটা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নবীরা কবরে জীবিত এবং তারা রিজিক পায়। সেই জীবিত কি জীবিত? শহীদরা যেভাবে জীবিত, মানে তিনি মৃত্যুবরণ করছেন, এখন বারজাখি জিন্দেগিতে আছেন, ওখানে তিনি রিজিকও পাচ্ছেন, শহীদরা যেরকম রিজিক পায়। আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইয়াকতুলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বাল আহইয়া, বরঞ্চ তারা জীবিত, কিন্তু তোমরা বুঝতে পারো না। তাই শহীদরা জীবিত, এখন আপনি কি বলবেন? তারাও আমাদের মতো হাঁটাচলা করে পৃথিবীতে আসে। আল্লাহ বলছেন কখনোই নয়, যে একবার পৃথিবী থেকে চলে গেছে সে আর কোনোদিনও ফেরত আসতে পারবে না। সূরা আয়াত। যাকে আমি মৃত্যু দিছি সে আর কোনোদিন ফেরত আসতে পারবে না, মানে বারজাখি জিন্দিগিতে। আপনি কি বলবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে না প্রথম আকাশে, ঈসা আলাইহিস সালাম, এরকম সবার সাথে, মুসা আলাইহিস সালামের সাথে তো ডাইরেক্ট কথাই বলছেন এবং নাম আছে। এখন কি বলবেন? সে কি এই জগতে ছিলেন না ওই জগতে আছেন?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালামের লগে দেখা হয়েছে।
এবং সবাইকে নিয়ে নামাজও পড়ছেন। তো তাই বলে কি তারা পৃথিবীর জিন্দেগিতে আসে?
পৃথিবীর জিন্দেগিতে নাই,
তারা মারা গেছে না?
আধ্যাত্মিক জগতে।
কিন্তু আপনার আমার সৃষ্টিগতভাবে কোনোদিন মৃত্যু নাই। একবার আল্লাহ রুহ বানাই দিছে, রুহ জগতে ছিলাম, পৃথিবীতে আসছি, এখান থেকে চলে যাব, যাওয়ার পরে আবার জান্নাতে যাই সমাসীন হবো, হয় জান্নাত নাহলে জাহান্নাম। আমরা যদি ঈমান আনছি, আল্লাহর প্রতি বিশ্বাস করি, অবশ্যই আমরা আশা রাখি আল্লাহ অবশ্যই নিজের উপরে আমাদের জান্নাত দেবেন, ওখানে যাই আমাদের শেষ সমাধান। কারণ কি, যে মারা যাচ্ছে তার লাশ এইটা যখন নিয়ে যায়, এরপরে আবার কবরে তারে পাঠাই দেয় না, কবরে ফেরেশতারা জিজ্ঞাসা করে না, আচ্ছা তাকে সে মারা গেল কেমনে? তাহলে জিজ্ঞাসা করে কেমনে? তাকে জিজ্ঞাসা করে মান রব্বুকা, আমার দীনুকা, মান হাদার রজুল, এই ব্যক্তিকে, আচ্ছা তাকে জীবিত করা হয় না? এটা হইলো বারজাখি। আল্লাহ বলছেন আড়াল করছে, অমিন ওয়ারাইহিম বারজাক, তাদের সামনে বারজাখি জিন্দেগি চলে আসে, মানে আড়াল, যেটা আমরা দেখতে পাই না, আড়াল। কিন্তু যাদের আল্লাহ অন্তর্চক্ষু খুলে দেন তারা দেখতে পায়। কবরে আযাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন না? অনেক সাহাবীরাও দেখছেন, অনেক আল্লাহর লোকও দেখছেন কবরে আযাব, বারজাখি জিনিস। যেমন ফেরেশতাদের আমরা দেখি না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখছেন, সাহাবীরাও দেখছেন। জিবরাইল আলাইহিস সালাম আসছেন, দেখি এই কলবির সুরত দূরে দেখছেন না, কথাও শুনছেন তার। তো বিষয়টা হলো ওই জিন্দেগিটাই ভিন্ন, ওইটা আপনি বাস্তবের সাথে মিলাইতে পারবেন না। আপনার আমার রূহ, আল্লাহ নিজে বলছে যে আমি রূহ ফুঁকে দিছি। যখন ফেরেশতাদের বলছেন আমি বানাবো মাটি দ্বারা, এরপর যখন তাকে রূহ ফুঁকে দিব তখন তাকে সিজদা দেবা আমার পক্ষ থেকে। রূহটা কার? আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে কখনোই শেষ হবে না, চিরঞ্জীব। শুধু আমাদের দেহটা চেঞ্জ হবে, এই জন্য এই আত্মার শক্তি অনেক দূরে, এখান থেকে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়, এখান থেকে আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। কোথাও মা থাকে, ছেলে ডাকে অ্যাক্সিডেন্ট করে, সাথে সাথে মা পাগল হয়ে যায়। এখন আমার মা অসুস্থ হোক, আমার এখানে খারাপ লাগবে, কিসের সম্পর্ক? এটা মিলাইতে পারবেন আপনি? মিলাইতে পারবেন না। এই রুহুর পাওয়ার কত? আপনি ওখানে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন, হুজুরে কি বলে সেটা শুনতেছেন, নিজে মুখ দিয়ে উচ্চারণ করতেছেন, রুকু করতেছেন, সেজদা করতেছেন, আবার মাথায় কোথায় কোথায় চিন্তা করতেছেন, বাড়িতে কি আছে, কি খাইয়ে লাভ, কি ভুল করছি, কি করব, একসাথে কয়টা কাজ করে।
নামাজ পড়ার অবস্থায় চোখ
এই পাওয়ারটা আপনি কোনোদিনও মিলাইতে পারবেন না। আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল মুতাওয়াসসিমিন, এতে নিদর্শন আছে অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তিদের জন্য, যাদের অন্তর্দৃষ্টি আছে।
নামাজ পড়ার অবস্থায়।
এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মুমিনদের অন্তর্দৃষ্টিকে ভয় করো, কারণ সে আল্লাহর নূরের সাহায্যে দেখতে পায়। যদি মানুষ স্যাটেলাইট দিয়া সেই আমেরিকার জিনিস এখানে দেখতে পায়, তাহলে আল্লাহ ব্যবস্থা আছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অবশ্যই মুমিনের দৃষ্টি শক্তিকে ভয় করো, কারণ সে আল্লাহর নূরের সাহায্যে দেখতে পায়। দেখতে পায় না? এই যে ঈসা আলাইহিস সালাম বলছে না ঘরে কি রেখে আসছে আমি, এই ব্যাপারটাই ভিন্ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নিজেই বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া মাইয়িত। আল্লাহ সরাসরি বলছেন সূরা আয়াতে, হে নবী তারাও মারা গেছে, আপনি একদিন মারা যাবেন। আর সূরা আম্বিয়ার মধ্যে বলছেন আমি কাউকে এমন দেহ সৃষ্টি করে বানাই নাই যে আজীবন থাকবে, তারাও কেউ ছিল না, আপনিও থাকবেন না, ওই কাফেররাও কেউ থাকবে না। আর কাউকে এমন করেও বানাই নাই যে সে খাবার খাইতে হবে না, সবাই কি দেহ ওইভাবেই বানাইছে, খাবার খাইয়ে এইভাবে। তাহলে বিষয়টা হইলো আল্লাহর রাসূল হইলো আল্লাহর পরই তার স্থান, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ হইলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু তিনি মানুষ। এই জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি থেকে সিজদা করে সৃষ্টি করে সমস্ত ফেরেশতাদের দিয়ে তাজিম করাইছেন, মানে ওখানেই তার মর্যাদা বাড়াই দিয়েছেন। আর সমস্ত নবী ইমামুল মুরসালিন হলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মর্যাদা তার মর্যাদাই। এখন এই মর্যাদা দেওয়ার জন্য আপনি পুরো সৃষ্টি জগৎটা চেঞ্জ করে দিয়া ফেলতে নষ্ট হয়ে গেল সব। কারণ আমরাই তো দাবি করবো আল্লাহ তুমি তাকে নূর দিয়ে বানাইছো, আমাদের বানাইছো মাটি দিয়ে, তাহলে তার পক্ষে যেটা সম্ভব আমরা সেটা করতে পারবো না। আবার নূরের সাথে মানুষের বিবাহ বন্ধনও জায়েজ নাই। তার বাবা ছিল মাটির তৈরি, মা মাটির তৈরি, এখান থেকে মাঝখান থেকে চিনি কিভাবে নূরের তৈরি হয়। আর তাহলে আল্লাহর এই কোরআনের আয়াত একবার সব উল্টে যাবে, যদি তিনি নূরের হন সব উল্টে যাবে, সব, একটা দুইটা না, অনেক আয়াত আছে সব। আর কোরআনের একটা আয়াত অবিশ্বাস করলে তো সব শেষ হয়ে যায়। আল্লাহর এই পুরা কথার মধ্যে একটা কথা যদি বাস্তবতার সাথে না মিলে তাহলে বুঝতে হবে কি যে এটা সৃষ্টিকর্তার না, কারণ সৃষ্টিকর্তার ভুল করার কথা না।
আল্লাহ সৃষ্টিকর্তা ভুল করার কথা না, এটা তো আল্লাহ কখনো বলতে কোনো সন্দেহ নেই।
কারণ যদি সন্দেহ হয় তাহলে তো সৃষ্টিকর্তা হইতে পারে।